আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা অপরাজিতা পাঞ্জাবি পেন্টিং করব। এই পাঞ্জাবিটা হচ্ছে একটা আপু অর্ডার করেন, আর উনি আমাকে হচ্ছে বলেছিল আমার পছন্দ মতো থিমে একটু সিম্পল ডিজাইনের মধ্যে অপরাজিতা পেন্টিং করে দিতে। তো আমি হচ্ছে ওইভাবেই চেষ্টা করেছি। প্রথমে আমি এই পাশ থেকে হচ্ছে অপরাজিতার কিছু ডালপালা এঁকে নিয়েছি, তার পরবর্তীতে এইখানে ফুল দিব। আবার কাঁধের কাছ থেকেও একটা মানে ডাল নিচে আসে। এই পাঞ্জাবিটা আমার কাছে মানে ভীষণ পছন্দের একটা পাঞ্জাবি, যদিও এটার আমি মন মতো ফটো মানে ফটোশ্যুটটা করতে পারিনি, কারণ এই পাঞ্জাবিটা আপু অর্ডার করার অনেক দিন পর হচ্ছে আমি এটা ডেলিভারি করতে মানে করেছি আর কি। তখন আমার অর্ডারের এত চাপ ছিল, যেহেতু আপুর তাড়াহুড়া ছিল না, তো যেসব পার্সেলগুলো আমার একটু জরুরি ছিল সেই পার্সেলগুলোর ক্ষেত্রে হচ্ছে আমার আগে আগে করা লাগছিল। নর্মালি আমি অলওয়েজ হচ্ছে যে আগে অর্ডার করবে তার কাজ আগে করি, বা আমার টিমের ওরা হচ্ছে যে আগে অর্ডার করবে ওরা আগে এটাই করে বা তাদেরকে দিয়ে করাই। কিন্তু দেখা যায় যে ইদানিং আমার এই হচ্ছে নিয়মটা ব্রেক হয়ে যাইতেছে। কিছু কিছু আপু, যেমন গত কোন মাসে, অক্টোবর মাসে একটা আপু অর্ডার করে, ওনার হচ্ছে ফেব্রুয়ারি মাসে পার্সেল লাগবে, তো ওনার কাজটা আমি করছি না, মানে ঠিক আছে পরে করব পরে করবো, আপাতত ইমার্জেন্সিগুলো করি। আবার হচ্ছে কিছুদিন আগে সেপ্টেম্বর মাসে এক আপু অর্ডার করেন, ওনার হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখ লাগবে। তো এর মাঝখানে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো আমার হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়ে যাওয়ার পরে আপুর সাথে আমি আর যোগাযোগ করতে পারি নাই। আপু আমাকে হোয়াটসঅ্যাপেই মানে অর্ডার করেছিল। উনি আমার কাছ থেকে গত তিন বছর ধরে এইরকম সেপ্টেম্বর মাসে অর্ডার করে, ওইটা হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখে নেয়। তো আপু হচ্ছে এইবার আমাকে হচ্ছে যখন মানে নক দিল আমার হোয়াটসঅ্যাপে, তখন আর পাচ্ছিল না পাচ্ছিল না পরে আপু তো পুরা রেগে টেগে শেষ। আপু আমাকে পরবর্তীতে হচ্ছে পেজে নক করলো যে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি অর্ডার করেছিলাম, দেখা যায় যে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, কোনোভাবেই আপনাদের রিচ করা যাচ্ছে না। আপু হয়তো পেজের আপডেটটা দেখে নাই, কারণ আমি কিন্তু পেজে কয়েকদিনই এক নাগাড়ে পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছিলাম যে যারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অর্ডার করেছেন তারা কাইন্ডলি আমাকে হচ্ছে নতুন হোয়াটসঅ্যাপে মানে জানান, আগের হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটগুলো দেন, তাইলেই হবে। পরবর্তীতে আপুর সাথে কথা বলে সরি টরি বললাম, বা আপু পরবর্তীতে বুঝতে পারছে। তো আপুর ওই অর্ডারটা কিন্তু এখনও কাজ করি নাই। এরকম দেখা যায় যে যারা অনেক আগে অর্ডার করে, আমার একদম লক্ষ্মী ক্লায়েন্ট, তাদের কাজগুলো মানে আস্তে ধীরে একটু ফ্রি হয়ে পরবর্তীতে করি আর কি। তো এ আমি নর্মালি হচ্ছে সব কাজই মানে খুব গুছিয়ে করে ফেলার চেষ্টা করি, যে যখন আমি যখন প্রথম আমাকে যে অর্ডার করবে তার কাজটা প্রথমেই করি, উনি পরবর্তীতে নিলেও এটা রেডি করে রেখে দেই। কিন্তু এইবার আমার এত বেশি প্যাচ লেগে যাচ্ছে যে কারো কারো অর্ডার এত বেশি ইমার্জেন্সি, যেমন আমি অপরাজিতার আরও একটা পাঞ্জাবি ভিডিও কয়েক মানে দু একদিনের মধ্যেই দিব ইনশাল্লাহ, সেটা হচ্ছে অন্য আরেকটা থিমে আর কি অপরাজিতার। তো ওই পাঞ্জাবিটা আমি পুরা হচ্ছে সকালে অর্ডার করে, উনি হচ্ছে পরের দিন ওনার লাগবে, কারণ এর পরের দিন ওনার ফ্লাইট। তো এইরকমভাবে হচ্ছে তাড়াহুড়া করে যখন কেউ অর্ডার দেয় তখন এটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। অনেক অনেক নিজের কষ্টের কথা বললাম, এবার পেইন্টিংয়ের কথা কিছু বলি। এটা হচ্ছে অপরাজিতা ফুল, আমি পেইন্টিং করছি হচ্ছে ফেব্রিক কালার দিয়ে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি কোন কালার ব্যবহার করেন। আপনি আপনারা হচ্ছে আমি এইগুলা হচ্ছে হাতের তৈরি করা রেডি রং, এই রেডি রঙগুলো আপনারা পাবেন হচ্ছে জাফরান বাই জান্নাত পেজে। আমি সেখানে আমার পছন্দ মতো করে রঙগুলা বলে অর্ডার করি, যে রঙগুলো এরকমভাবে, যেমন আমার যে যে কালারগুলো একটু ঘন দরকার, যেমন সাদা রঙটা ঘন দরকার, হলুদ রঙটা ঘন দরকার, আমি সেভাবেই হচ্ছে কাস্টমাইজ করে রঙগুলো নিয়ে আসি। তো আপনারা এরকমভাবে অর্ডার করতে পারেন। আর কথা বলতে বলতে আমার পেইন্টিং শেষ। পাঞ্জাবিটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।